বন্ধুরা, আমি রিগান ইস্কান্দার আছি আপনাদের সাথে। শুরু হচ্ছে রাজনীতি, সমসাময়িক রাজনীতি বিষয়ক অনুষ্ঠান Poem and Politics. এই মুহূর্তে যদি বাংলাদেশের সবচেয়ে আলোচিত সমসাময়িক এবং গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে আওয়ামী লীগ কি রিফাইন্ড হচ্ছে এবং কারা থাকছে এর নেতৃত্বে এবং এর নেপথ্যেই বা কারা, এই নিয়ে জল অনেক ঘোলা হয়েছে, অনেক দূর পৌঁছিয়েছে ব্যাপারটা এবং দেশ একটা থমথমে অবস্থার ভিতরে দিয়ে যাচ্ছে। রাজনীতির যে নতুন মেরুকরণের চিন্তা আছে সেখানে একটা প্রচন্ড আঘাত বলে বিশেষজ্ঞরা মনে করছে, বিশ্লেষকরা, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে যে অবস্থা বর্তমানে বাংলাদেশে বিরাজ করছে এ অবস্থা দীর্ঘদিন যদি ধারাবাহিকতা বজায় রেখে অতিবাহিত হয় তবে দেশে একটা বিপদের সম্ভাবনা থেকেই যায়। কারণ কিছু কিছু সমসাময়িক কিছু কিছু ঘটনা আমাদেরকে খুব আন্দোলিত করেছে। 20শে মার্চ ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহর একটা ফেসবুক পোস্ট থেকেই বিষয়টা বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন হয় এবং মানুষ ঘটনাটাকে ভাবছে একটু ভিন্নভাবে। এই পোস্টে কি বলেছেন হাসনাত আবদুল্লাহ, কি উল্লেখ করেছেন হাসনাত আবদুল্লাহ? হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন যে আওয়ামী লীগ থেকে রিফাইন্ড হওয়ার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের উপরে চাপ আছে, এমনটা ইঙ্গিত করেছেন জাতীয় নাগরিক কমিটির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে উল্লেখ করেন যে 11ই মার্চ একটি পক্ষ থেকে, বিশেষ করে তিনি সেনাবাহিনীর কথাই উল্লেখ করেন, মিটিং তারা শেষ হওয়া আর একজনকে প্রস্তাব দেওয়া হয়, আরো দুইজনকে প্রস্তাব দেওয়া হয় যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিতে হবে। কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে যে একটা বিরোধী দল থাকার চেয়ে দুর্বল আওয়ামী লীগ এবং অসংখ্য বিরোধী দল থাকা ভালো। এবং কারা এই আওয়ামী লীগের যে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন সেখানে সেই নামগুলাও সামনে আসছে। সে নামগুলোর ভিতরে আছেন সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী এবং ফজলে নূর তাপস। এই তিনজনকে সামনে রেখে আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে মুভ করবেন এরকম একটা পরিকল্পনা সাজানো হয়েছে এবং সেই পরিকল্পনার কে প্রস্তাবনা আসছে, হাসনাত আব্দুল্লাহ যেটা ইঙ্গিত করছেন সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে, এবং এই পরিকল্পনার নকশাকারী হিসাবে তিনি উল্লেখ করেছেন ভারতকে। তাহলে যদি ভারত এবং সেনা প্রধান এই দুই দিকের একটা যোগসাজনের দিকে যদি হাসনাত আব্দুল্লাহ ইঙ্গিত করেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আপামর জনসাধারণের একটু ভাবতে হয়, একটু চিন্তিত হতে হয়। ঠিক এই থমথমে পরিস্থিতির ভেতরে আরেকটি চাঞ্চল্যকর তথ্য প্রদান করেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ঘোর আপত্তি ছিল। তিনি তাদেরকে জানিয়েছিলেন যে সেনাপ্রধান ওয়াকার তাদের বলেছেন যে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছেন। তাহলে সাধারণ মানুষের ভিতরে এই নিয়ে একটা ওয়াকারুজ্জামানের দিকে একটা অবিশ্বাসের তীর যেন ছুটে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সেনাপ্রধানের এহেন বক্তব্য, রাজনীতি নিয়ে এহেন বক্তব্য কোনো এখতিয়ারের, আইনের এখতিয়ারের ভেতরে পড়ে না। চলমান এইসব পরিস্থিতির ভেতরেই সেনাবাহিনীর টহল ঢাকাতে জোরদার করা হয়েছে। এক থমথমে অবস্থা বিরাজ করছে হাসনাত আব্দুল্লাহর এই পোস্টের পর, এবং আমরা এখন চিন্তিত, আমরা এখন সাধারণ জনগণ বুঝতে পারছে না যে সেনাবাহিনীর হঠাৎ করে যে এই টহল জোরদার করা হলো তার কারণ কি? এটা কি তাদের ডেইলি ওয়ার্কের রুটিন এর ভেতরে পড়ে, নাকি সেনাপ্রধান ওয়াকার তার নিরাপত্তা জোরদার করছেন?
যাই হোক, আমরা এই স্বাধীন জন্মভূমিতে সকলে নিরাপদে থাকুক, সুস্থ থাকুক এবং বাংলাদেশের আগামী ভবিষ্যৎ সুন্দর, সুস্থ, মানবিক, গণতান্ত্রিক হোক, এই আশা রেখে শেষ করব Poem and Politics. আবার দেখা হবে রিগান ইস্কান্দারের সাথে।